হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি না। তো আমার একটু হাত কেটে গিয়েছে, তো হাত কাটার জন্য অনেকদিন ধরে ভিডিও করতে পারছি না। আমার ডান হাতের আঙ্গুলটা কেটে গিয়েছে, তিনটা আঙ্গুল কেটে গিয়েছে, তার মধ্যে হচ্ছে দুটো আঙ্গুল অনেক ভালো মতোই কেটেছে, সেজন্য আমি কিছু করতে পারছি না, মানে হাত দিয়ে কিছু ধরতে পারছি না বা কোনো কাজই করতে পারছি না। আর এখানে দেখলাম রাস্তার পাশে দুটো গাড়ি থেমে আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে দেখে মনে হচ্ছে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে দেনারে যাওয়ার। Dehner হচ্ছে আমাদের সিটিতে সবচেয়ে বড় প্ল্যান্ট শপ। ওখানে ফ্লাওয়ার, তারপর হচ্ছে সব কিছুই পাওয়া যায়, বারান্দায় লাগানোর জন্য গাছ সব কিছুই আছে। তো দেনারে একবার যাব, আর তার আগে হচ্ছে আমি টাকো ফ্যাশনে একবার ঘুরে যাব, কারণ টাকো ফ্যাশনে হচ্ছে সবসময় অফার দিয়ে থাকে ওরা। তো অফারে দেখা যায় যে ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। তো আমি ওখানে একবার দেখে যাব, আর কিছু ভালো কিছু পেলে সেটা নিয়ে নিব। এরপরে যাব দেনারে।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
তো আমি টাকো ফ্যাশন থেকে বের হয়ে এসেছি, কারণ ওখানে আমি আমার সাইজের জিনিস পাইনি। আমি চেয়েছিলাম যে জিন্স প্যান্ট কিনতে, কারণ আমার জিন্স প্যান্ট কেনা দরকার ছিল, কিন্তু এখন দেখি যে আমার সাইজের জিন্স পাওয়া যাচ্ছে না। মানে হয় আমার থেকে ছোট হয়, এক্সেস সাইজের হয়, অথবা আমার থেকে বড় সাইজের, মানে আমার সাইজের পাওয়া যাচ্ছিল না, তাই বের হয়ে এসেছি। আর এখন আমরা চলে এসেছি দেনারে। দেনার হচ্ছে আমরা যে টাকো ফ্যাশনে ছিলাম সেখান থেকে খুব একটা বেশি দূরে না, গাড়িতে গেলে সাত আট মিনিটের মতো লাগে, মানে কাছাকাছি, খুব একটা বেশি দূরে না। তো এখন এখান থেকে আমরা দেখবো যে কি গাছ নিতে পারি, কারণ আমাদের বারান্দায় হচ্ছে কিছু গাছ মরে গেছে, তো সেটা আমরা চেঞ্জ করতে হবে। টবটা খালি আছে, তো সেগুলোতে চেঞ্জ করা লাগবে। প্লাস হচ্ছে আরও কিছু টব আছে, সেগুলোও আমরা নতুন কিছু গাছ কিনবো। আর দেখি কি পাওয়া যায়, কি গাছ কিনতে পারি। ওদের এখানে যে লিভিং রুমের জন্য যে কালেকশনগুলো আছে ওগুলো দেখতে ভালোই লাগছিল। বিশেষ করে হচ্ছে লিভিং রুমের সোফাগুলো দেখতে সুন্দর লাগছে, কালারগুলো ভালো লাগছে। আর হচ্ছে ব্যালকনির জন্য কিছু ফার্নিচার আছে, ওগুলোও দেখতে সুন্দর লাগছিল। তো আমাদের ব্যালকনিতে যেহেতু জায়গা হবে না সেজন্য আর কেনা হয়নি। আর অলরেডি আমাদের ব্যালকনিতে আছে একটা টেবিল সেট আছে, সেজন্য আর এখান থেকে এগুলো কিনবো না, কিন্তু দেখে ভালো লাগছিল আর কি।
বিশ ইউরো। এগুলো গার্ডেনের জন্য।
হুম।
আর গাছ ওইদিকে।
কি?
স্টাপেল স্টুল ইয়া করা যায়, ক্লাব করা যায়।
হুম। Club stool.
হ্যাঁ, সুন্দর, Nice.
Nice.
Yes.
This maybe we need one in Balkon.
আমাদের যদি বিগ বিগ হাউস হইতো তাহলে মনে করেন যে এগুলা, হ্যাঁ হ্যাঁ,
Perfect. Perfect.
এখানে যদি কেউ জার্মানিতে থেকে থাকেন আর আমার ভিডিও যদি দেখে থাকেন, তাদেরকে বলবো যে আপনারা যদি গাছ লাগানোর আপনাদের শখ থেকে থাকে অথবা গার্ডেনিংয়ে যদি আপনাদের কোনো শখ থাকে, তাহলে আপনারা অবশ্যই দেনারে আসবেন। কারণ দেনারে আপনারা সব কিছু পাবেন, সব টাইপের ফল গাছ আছে, তারপর হচ্ছে বারান্দার জন্য সব গাছ আছে।
লাগাইতে আছে,
আপনারা দেখলেই দেখবেন যে আপনাদের ভালো লাগবে।
রারি রারিটেট।
লাগাইতে আছে।
এর আগের বার যখন আমরা ছিলাম তখন ফুল দিয়ে ভর্তি ছিল, মনে আছে?
Yes, ওইটা দিয়ে another side. This is like a in a house. I mean, ঘরের ভিতর তুমি যে গাছগুলি লাগাইতে পারবা,
হুম,
ঘরে রাখার জন্য সুন্দর।
সুন্দর অনেক না?
হুম
এক একজনের এক এক টাইপের শখ। আমার শখ হচ্ছে ফুল গাছ লাগানো। আমার যখনই চোখ যায় তখনই আমার হচ্ছে ফুলের দিকে চোখ যায়। বিভিন্ন কালারের ফুল দেখলে আমার খুব ভালো লাগে। আর সৈকতের হচ্ছে ফল লাগানোর শখ। ও হচ্ছে বিভিন্ন ধরনের যেমন মরিচ গাছ বা লাউ গাছ, এইসব জিনিসের দিকে ওর চোখ যায়।
একটা ডিরেক্ট
ও শুধু ফল গাছ দেখে আর আমি শুধু ফুল গাছ দেখি।
হুম ওকে, এগুলো হলো গিয়ে সিট্রন প্লান্টস, গাছের ভিতর সম্ভবত এটা ইঞ্জেকশনের মতো দেয়।
সিট্রনের মধ্যে রাখার জন্য।
হুম, লেবু গাছের ভিতর দেয় আর কি।
এই যে ফুল গাছগুলো দেখেন কি সুন্দর না? ওদের ফুল গাছের ভ্যারাইটি দেখলে এত ভালো লাগে, মানে ওদের অনেক ভ্যারাইটি আছে, মানে হিউজ কালেকশন ওদের।
আচ্ছা, ওগুলো এগুলো সতেরো না, মানে আঠারো, আর ওগুলো হচ্ছে বিশ।
হুম, পুরা গাছ একটা লেবু। তবে এই গাছটা খুবই সুন্দর, পুরা গাছ লেবুতে ভর্তি, সবুজ লেবু।
এটা হলো বাংলাদেশি লেবু।
আ দেখেন ইয়া গাছ, এটা সিট্রন কত বড়।
এই দেখো, এটা দেখো।
হ্যাঁ, বাংলাদেশি লেবু, গ্রিন লেবুটা আর কি, কাগজি লেবু না কি বলে বলে ওইটা।
হুম, ইয়েস।
আর এখানে হচ্ছে হলুদ কালার লেবুটা।
হুম,
Can I take one of this?
হ্যাঁ নিতে পারি। কোথায় লাগাবো এটা?
ওই যে আমাদের ইয়াতে
এটা সম্ভবত ঘরের ভিতর থাকে, not sure, দেখতে হবে, এখানে লেখা আছে।
তাই Blüte sonnige bis halbschattige Standort। ভালো তো।
বারান্দায় রাখতে পারবা।
হ্যাঁ, বারান্দা রাখার জন্য বলতেছি।
ওকে,
সুন্দর লাগে না?
নিতে পারবো। ধরো,
দাঁড়ান এক মিনিট। না না না, আপনি রাখেন, আমি আগে দেখি আরো, তারপর আমি ডিসাইড করি। এই হলুদটা বেশি সুন্দর না?
কিন্তু ওটা তো অলরেডি ফুটে গেছে। তোমার যেটা নিতে হবে, যেটা এখনো ইয়ে আছে ওইগুলো
হ্যাঁ থাকবে, কিন্তু লেখা আছে যে থাকবে অনেকদিন, sehr lange Haltbarkeit।
ইচ্ছা, তোমার ইচ্ছা। Whatever you want, which one you want?
হলুদ তো আমাদের নাই না, আমাদের অন্য কালার আছে, এই টাইপের কালার আমাদের আছে।
Yes,
So we need to take yellow one. So
this one I think more better, the yellow, yellow.
yellow, okay.
আমার তো ইচ্ছে করে যে পুরো বারান্দা জুড়ে শুধু ফুল গাছ লাগাই, কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের পুরো বারান্দায় যেহেতু সান আসে না, মানে সূর্যের আলো সব জায়গায় আসে না, সেজন্য পুরো বারান্দা জুড়ে লাগানো সম্ভব না। আমাদের পাশের বাসায়, মানে ঠিক আমাদের অপোজিটে একটা বারান্দা আছে। ওই বারান্দায় হচ্ছে একটা বয়স্ক মহিলা গাছ লাগায়, ফুল গাছ লাগায়। ওনার পুরো বারান্দা জুড়ে সব জায়গায় ফুল লাগানো। এত সুন্দর করে উনি ফুল গাছ লাগিয়েছেন, দেখতে খুব সুন্দর লাগে। মানে উপর থেকে ঝুলানো ফুল গাছ লাগিয়েছে, তারপর হচ্ছে আশেপাশে সব জায়গায় মানে পুরো বারান্দা রেলিং জুড়ে ফুল গাছ লাগিয়ে দিয়েছে। দেখতে খুব সুন্দর লাগে বারান্দাটা।
আমাদের যে একটা গাছ মরে গেছে না তিনটার মধ্যে, ওটা তো আমরা লাগাই দিতে পারি। হ্যাঁ
আমাদের একটা টব নিতে হবে। ইয়েস, লাউ গাছের মতো লাগছে, এটা কি? Sonderpreis sieben Euro.
আর আমি খুঁজছিলাম হচ্ছে এমন গাছ যেগুলো উইন্টারেও থাকবে, মানে উইন্টারেও হচ্ছে কোনো নষ্ট হবে না। যদিও বরফ পড়লে যে কোনো গাছই সাধারণত নষ্ট হয়ে যায়, কিন্তু আমি দেখছিলাম যে এমন কোনো গাছ যেটা উইন্টার পর্যন্ত ঠিক থাকবে, শুধু সামারেই না। কারণ হচ্ছে সামারটা এখন শেষই হয়ে যাবে, শুধু অগস্ট মাস মানে সামনের মাস পর্যন্ত সামার আছে, এরপরে আবার উইন্টার শুরু হয়ে যাবে। সেজন্য কোনো সামারের গাছ কেনাটা আসলে লাভ নেই। সেজন্য আমি উইন্টারের কথা চিন্তা করে অন্য গাছ দেখছিলাম। ওদের যে টবের ভ্যারাইটি ছিল সেগুলো অনেক সুন্দর ছিল। রেগুলার টব তো আছেই, এছাড়া হচ্ছে বিভিন্ন ডিজাইনের টব ছিল যেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আর হচ্ছে প্রাইসটাও অনেক বেশি, মানে একটা টবের প্রাইস দেখা যাচ্ছে যে আশি ইউরো, নব্বই ইউরো করে, পঞ্চাশ ইউরো করে, মানে খুব বেশি প্রাইস ছিল। সেজন্য আমরা ওগুলো আর নেইনি। বাট এগুলো হচ্ছে যাদের ট্যারেস আছে, মানে বাসার মানে নিজস্ব বাড়ি বা হাউসের মতো, হাউসের পাশে হচ্ছে সারাউন্ডিংস হচ্ছে বাগান আছে, তাদের জন্য ওগুলো বেশি সুইটেবল, আমাদের জন্য না।
ওগুলো হলো আউটডোর প্ল্যান্ট সব।
হ্যাঁ, আউটডোরটা নেওয়া যাবে না কারণ yes
হুম, because we don't have any sunlight.
আর এখানে সামনে আউটডোর প্ল্যান্ট দেখছি, কিন্তু প্রবলেম হচ্ছে আউটডোর প্ল্যান্টগুলো আমরা নিতে পারবো না।
হুম,
এখানে যতবার আসি ততবারই নতুন নতুন ডিজাইনের টব দেখি, নতুন নতুন ডিজাইনের ডেকোরেশনের জিনিসপত্র দেখি। ওগুলো দেখলেই মনে হয় যে কিনতে, কিন্তু প্রবলেম হচ্ছে যে প্রত্যেকবার তো কিনে কিনে ঘর ভর্তি করা যাবে না, কারণ হচ্ছে ডেকোরেশনের জিনিস কিনে কিনে ভর্তি করে আমরা রাখবো কোথায়।
টপের নিচে পড়ে আছে।
Walnuss and বাদাম, চেরি, নাশপাতি।
এগুলো শুধু সেপ্টেম্বর পর্যন্ত, ইউনি থেকে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, মানে দুই মাস। এবার সবজি দিতে কম দেখা যায় না।
হ্যাঁ, কারণ সামার শেষ হয়ে যাইতেছে তো, ম্যাক্সিমাম তো সামারের তো রানি। বাট এটা কি গুড়কে শশা গাছ। Want to take one?
Summer শেষ হয়ে যেতেছে, হবে নাকি?
Have to see the time. I think
ঘুরকে তো কোনো উইন্টারে না শশা।
করে দেখো কি লেখা আছে।
জোনাস বেয়ার, এগুলোর জন্য রোদ লাগবে। জোনাস বেয়ার আছে।
হাইডেলবার্গ নাকি ইউএনএস।
ও জলপাই না, টাকেল বেয়ার,
এটা জলপাই না, আমলকি।
আমলকি, আমলকি, রাইট, জলপাই বলছি।
এটা অনেক মজার একটা ফল, বাট
ওয়াও, এই ফুল গাছটা খুব সুন্দর, কিন্তু এইটা
এটা তো বাদাম গাছ।
ওই যে ওইটা,
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো এখানে হবে না, এগুলো রোদ লাগবে। এখানে বাইরে আছে, আমাদের তো রোদই নেই বেশি একটা।
না রোদ না দেখে আমরা এটা নিতে পারতেছি না।
যে আমি যেটা খাই সেটা
ইয়েস।
এখান থেকে কিছু নিলে একটা সামারের মধ্যেই শেষ হয়ে যাবে, আর উইন্টার আর থাকবে না।
হুম, এই যে আঙ্গুর গাছ,
হুম, গন্ধ নাই কিন্তু কোনো কোনো, হ্যাঁ একদম কাছে গেলেও পাওয়া যায় না
কাগজের ফুলের মতন অনেকটা, না? এটা আমাদের দেশের মাটিতে হয় শুধু। তুমি ইউরোপে গোলাপের গন্ধ পাবো না, হয়তো খুব বিরল।
গন্ধটা, না আছে একদম হালকা, অনেক মাইল্ড।
হুম,
এই যে বাসা,
বাঁশের বাট্টা এগুলা একসাথে মনে হয়
কারণ এখানে ডিফারেন্ট কোনো কিছুর জন্য এটা।
ইন্ডিভিজুয়াল না, এটা একটা খুলে এখানে পানি ঝর্ণাগুলো এই যে পাশে আছে বাবু।
হুম।
Two hundred euro, hundred sixty euro this one. Nice.
এই ওয়াটারফলগুলো অনেক সুন্দর, এটা ডেকোরেশনের জন্য অনেক সুন্দর লাগবে। আর বিশেষ করে যাদের বাগানের মতো আছে বা টেরাসের মতো আছে তারা এগুলো লাগায়। বাট আমাদের ব্যালকনিতে এটা ভালো লাগবে না দেখতে, বা ব্যালকনিতে এগুলো সাধারণত লাগায়ও না। সামার শেষ হয়ে যাচ্ছে, তাই সব এখানে সব জায়গায় হচ্ছে অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মানে অর্ধেক প্রাইসে এগুলো সেল করে দিচ্ছে। কারণ উইন্টারেতে এগুলো সাধারণত কেউ ইয়ে করে না, লাগানো হয় না, সামারেই সবাই এগুলো বেশি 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 লাগায়।
তো এগুলো যেহেতু সোলার ফাউন্টেন, তো সোলার ফাউন্টেনের জন্য হচ্ছে রোদ অবশ্যই প্রয়োজন আলো জ্বালানোর জন্য। আর যেহেতু আমাদের বারান্দায় রোদও আসে না, তো এই ফাউন্টেন কেনার কোনো মানে হয় না। সৈকত শুধু ফাউন্টেনগুলো বারবার দেখছিল আর কেনার চিন্তাও করছিল, বলছিল যে এই ফাউন্টেনগুলো কিনবে, কিন্তু বারান্দায় কিনা তো কোনো লাভ নেই, সেজন্য আমরা এই প্ল্যানটা বাদ দিয়েছি।
It's beautiful.
তো আমরা এখানে মরিচ গাছ নিয়েছি। এটা হচ্ছে দুই রকমের মরিচ না, একটার মধ্যে এরকম হবে। আর এটার এটা কাগজ নাই না,
এটা কি নেই?
কাগজটা নাই যেটার মধ্যে এটা এটা
হ্যাঁ আছে, এই যে এই যে এটাই তো এটা।
আ আচ্ছা, এটা তাহলে ডিফারেন্ট, ওইটা আরেকটা। এটা হবে এমন। আর এই ফুলটা, এই ফুল গাছটা নিছে। আর হচ্ছে এখানে হচ্ছে শসা, শসা গাছ। আর এখানে নিচে আমরা হচ্ছে মাটি।
তো আমাদের কেনাকাটা শেষ। কেনাকাটা শেষে আমরা এখন বাসায় চলে এসেছি। তো আমার হাতে, আমার যেহেতু আঙ্গুল কেটে গিয়েছে, তাই আমি সৈকতকে কোনো কাজে হেল্প করতে পারছি না, ওর একাই সবকিছু এখন করতে হবে। আর এখন হচ্ছে যে এই গাছগুলো কিনে এনেছি সেগুলো এখন লাগাবে।
এটা ওজন বেশি।
আমাদের কিছু ফুলের গাছ মরে গিয়েছে, সেগুলো হচ্ছে উঠিয়ে অন্য গাছ লাগাতে হবে। তো টবগুলো চেঞ্জ করা লাগবে, তারপর হচ্ছে মাটি ভরাট করতে হবে, কারণ অনেক দিন হয়েছে মাটি ভরাট করা হয় না। নর্মালি কিছু গাছের মধ্যে হচ্ছে মাটি দিতে হয়, যেহেতু মাটি শেষ মানে কমে যায়।
এটা তিনটে টবের কাজ এই জায়গায়।
এখানে চল্লিশ লিটারের মতো মাটি আছে, আর দেখে মনে হচ্ছে সবগুলো মাটি শেষ হয়ে যাবে, কারণ এক একটা টবের মধ্যে প্রায় ছয় থেকে সাত কেজির মতো মাটি লাগছে।
এই নিচে পাতাটা কাইটা ফেলাম।
আমাদের উপর দিয়ে বাধা রাখতে হবে। এটা কাইটটা গাইতে দিলে কি আবার হয়ে যাবে?
হইতে তো পারে, কারণ এটা তো একটাই ইয়া ডার্ট নিচে।
একটা গুড নিউজ হচ্ছে আমাদের টমেটো গাছে টমেটো ধরেছে। আমরা ভেবেছিলাম যে টমেটো আর হবে না, কারণ গাছটা মরে যাচ্ছিল এমন একটা অবস্থায় ছিল। আর আমি নিচে একটু কেটে দিয়েছিলাম গাছের পাতাগুলো, তারপর আস্তে আস্তে এখন দেখি যে হুট করে একদিন যে টমেটো ধরেছে। যদিও একটা টমেটো ধরেছে, কিন্তু তারপরও ধরেছে, এটাই হচ্ছে খুশির বিষয়। তো এখানে শসা আর মরিচ গাছ লাগানো শেষ হয়েছে, এখন শুধু হচ্ছে আরেকটা মরিচ গাছ বাকি, আর হচ্ছে ফুল গাছটা লাগানো বাকি।
একদম সেম কালার।
খতরনাক কেন কি কামড় টামড় দেয় নাকি?
হ্যাঁ দিতে পারে। পোকাটা দেখ, এই যে দেখো, আসো আসো, ওটা অফ করে আসো।
এই গাছটা ছিল অন্য আরেকটা টবের মধ্যে, আর এখানে যে টবের মধ্যে গাছটা ছিল সেটা মরে গিয়েছে। তো আমরা ওই টবের গাছটা থেকে এই টবের মধ্যে নিয়ে নিয়েছি, আর দেখতে অনেক সুন্দরও লাগছিল। তো এই তো এখানে গাছগুলো লাগানো শেষ হয়ে গিয়েছে, আর টবও চেঞ্জ করা হয়ে গিয়েছে। এখন আমাদের শুধু দুইটা টব এখনো খালি আছে, তো সেখানে অন্য কিছু লাগানোর প্ল্যান আছে, সেটা আমরা পরে লাগাবো। আর সৈকত বলেছে যে ও নেক্সট টাইম লেবু গাছ কিনবে, ওর লেবু গাছ লাগানোর অনেক শখ আছে। আর এই হচ্ছে আমাদের টমেটো গাছ, এখানে এই টমেটোটা ধরেছে একটা। আর এগুলো হচ্ছে মরিচ গাছ, এখানে অলরেডি অনেকগুলো মরিচ আছে, শুধু এখন বড় হওয়ার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমাদের সবগুলো গাছ এখানে একসাথে রাখার কারণ হচ্ছে রোদের জন্য। রোদটা আসে শুধু এই পাশটাতেই আসে, পুরো বারান্দায় রোদ আসে না। আর অপর সাইডে মানে বারান্দার অপর দিকে তো একটু রোদ আসে না, যা রোদ আসে শুধু এইখানে উপরে বারান্দার যে রেলিংটা আছে ওই রেলিংটার উপরে আসে, আর নিচে একটু রোদ আসে, এইটুকুই রোদ। এই জন্য সব গাছ আমাদের এখানে রাখতে হচ্ছে, নাহলে পুরো বারান্দা জুড়ে রাখা যেত, তখন ওটা দেখতে বেশি সুন্দর লাগতো। কিন্তু যেহেতু আর রোদ আসে না, তো আর রোদ তো লাগবে, এখানে লেখাই আছে, টিপস দেওয়া আছে যে কোথায় মানে এই গাছগুলো কি দরকার, রোদ দরকার, কতটুকু রোদ দরকার, তো সেই জন্য আর কি এখানে রাখা সব একসাথে।
তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আমি আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।